শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি মনি, মনি সংসারে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকের দিনটা হচ্ছে শুক্রবার আর আজকের ব্লগটা এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। আশা করব তোমরা পুরো ব্লগটা দেখবে আর দেখে যদি কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানিও আর একটা করে লাইক দিয়ে দিও সবাই। তো সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠে পড়েছি ওই 6:45 মতো এমনি সময় উঠলাম। উঠে হচ্ছে এই যে ওইদিকে টুকটাক যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো করার পর এখন চাটা বসিয়ে দিয়েছি। তো চাটা হচ্ছে শীতকালে সকাল সকাল হচ্ছে এক কাপ গরম গরম চা না খেলে না ঠিক ভালো লাগে না, তাই হচ্ছে এখন সকাল সকাল চাটা বসিয়ে দিয়েছি। তবে ওরা দু ভাই বোন এখনও ঘুমাচ্ছে, মানে শুভ তিথি, ওরা দুজনে এখনও ঘুমিয়ে আছে। ওইদিকে ওর বাবা হচ্ছে কালকে তো ডিউটি গেছিলো, তো দুটো ডিউটি ছিল, এখন পুরোপুরি শিডিউলটা চেঞ্জ হয়ে গেছে ডিউটি। তো একেবারে হচ্ছে দুটো ডিউটি করে আসলো। তো শিডিউলটা চেঞ্জ করেছে, আগে অন্য ছিল আর এখন অন্য হয়ে গেছে। তো এখন সকালবেলা ও আসলো হচ্ছে আমি আর ওর বাবা দুজনে মিলে হচ্ছে এখন চাটা খাবো। তো চাটা চলো গরম গরম চাটা এখন খেয়ে নিই, খাওয়ার পর হচ্ছে তারপর কাজ বাজ তো আছেই প্রতিদিনের মতো। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করবো তোমাদের ভালো লাগবে। আর চাটা খেয়ে হচ্ছে ওদিকে দেখলাম ওদেরকে ওঠালাম, কিন্তু দেখছি উঠলো না। তো ছেলে হচ্ছে উঠলো হচ্ছে ও, তারপর ওর বাবা তো শুলো একটু ডিউটি থেকে আসার পর। আর এখন আমি কোথায় যাচ্ছি বলো তো? এখন আমি যাচ্ছি একটা বিশেষ কাজে। তো চলো তোমাদেরকে তো অবশ্যই দেখাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো আমি একাই হচ্ছে এখন বেরিয়েছি সকাল সকাল। তো ঘরের কোনো রকম কোনো কাজ তো এখন হয়নি, তো সকাল সকাল যাচ্ছি আজকে মেয়ের স্কুল। তা আজকে আছে হচ্ছে মেয়ের রেজাল্ট, তো সেটাই আনতে যাচ্ছি। তার সাথে হচ্ছে ওর একটা বান্ধব মানে মেয়ে স্কুলে পড়ে, তো তার সাথে হচ্ছে দেখা হয়ে গেলো, তো ও দিদিমার সাথে ও যাচ্ছে আগে আগে। তাই আর কি গল্প করতে করতে যাচ্ছি। এই যে চারপাশের তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু ঘুরিয়ে ফিরিয়ে। তো চলো রেজাল্টটা আনতে যাচ্ছি। তো চলে এসেছি। আর এদিকে সূর্যি মামা একটু একটু করে দেখা দিচ্ছে হালকা হালকা। আর এখানে দেখো যারা হচ্ছে 10 নম্বরের মধ্যে থাকে তাদেরগুলো হচ্ছে এখানে লিখে দেয় লিস্টে, আর বিশেষ কিছু আরও লিস্ট দিয়ে দিয়েছে।
বন্ধুরা এখন রেজাল্ট নিয়ে বাড়ি যাচ্ছি।
তো বন্ধুরা এই যে রেজাল্ট নিয়ে আসলাম। তো দেখো কত নম্বর পেয়েছে। এই যে আসলে এই টোটাল হচ্ছে এটা, কিন্তু 1 নম্বরের জন্য হচ্ছে 10th হলো না। তো গতবারে হচ্ছে 10th হয়েছিল, এই যে 10 রোল নম্বর, কিন্তু এবারে 1 নম্বরের জন্য মিস হয়ে গেল। তো এই 1 নাম্বারটার যে কত দাম সেটা এখনও বুদ্ধি সেটা আসেনি মনে হয় আমার মেয়ের। তো সে কারণে কি বলবো, মানে কিছু বলেনি, তবুও একটা লিস্টে থাকতো আর কি 10th-এর মধ্যে। তো যাই হোক কিছু করার নেই। তো ভূগোল, বিজ্ঞান, ইতিহাসটা তো মোটামুটি তাও পেয়েছি, কিন্তু ভূগোল আর বিজ্ঞানটাতে একদমই নাম্বার কম হয়ে গেছে। তো সে কারণেই হচ্ছে এরকমটা হলো। আর না হলে হয়তো ওই যে 10 নম্বরের যে র্যাঙ্কের মধ্যে থাকে ফার্স্ট সেকেন্ড থার্ড 10 জনকে নেওয়া হয়, মানে লিস্টে দেওয়া হয়।
তো যাই হোক মোটামুটির মধ্যে আছে, খুব ভালো খুব খারাপ কোনোটাই না। তো কি বলবো, না ভালো করে পড়াশুনো করলে কি হয়, তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছি যে ওর বুদ্ধিটা একটু কম, তো কিছু করার নেই, সবার বুদ্ধি সমান হয় না। তো নেক্সট টাইম ভালো করে চেষ্টা করলে অবশ্যই হবে। তো মেয়ে তো হচ্ছে ঘুমাচ্ছিল আর ওঠেনি ওরা, তো তার জন্যও তো কিছু তেমন কাজ করে যায়নি, শুধু হচ্ছে চাটা খেয়ে ওরা যেহেতু ঘুমাচ্ছিলো। তো দেখতেই পাচ্ছ এই যে ঘরের অবস্থা, ফোল্ডিং খাট আর সব কিছু যেমনকার তেমন রয়েছে। তো এখন এগুলো সব এখন এসে পরে হচ্ছে ওদিকে রেজাল্টটা দেখতে দেখতে আমার মেয়ে হচ্ছে আবার দেখার জন্য নিল, দেখে হচ্ছে রেখে দিল। আর তার মধ্যে আছে নানা রকমের কি বলবো, এইদিকে দেখলে পেলে যে কাজগুলো এখন পড়ে রয়েছে। তো এগুলো দেখছো ঘরের অবস্থাটা কী করে রেখেছি, চিরুনি ফেলে হেয়ার ব্যান্ড ফেলে যাত্রা করে রেখে দিয়েছি। তো এখন ওটা গুছিয়ে নিলাম। আর ওইদিকে দেখলে লেপটা গোটাতে গোটাতে কী অবস্থাটা আমার হলো। তো এই লেপগুলো না আর একদমই ভালো লাগছে না। আর ওই লেপটা অনেক বছর হয়ে গেলো, সেই আমার বিয়ে হয়ে এসেছিলাম তখন থেকেই চলছে। তো এদিকটা গোটাতে গিয়ে <laughs> মানে বেরিয়ে যায় এদিকে লেপটা, ওইদিকে তো কভারটা এমন হয়ে যায় এদিক সেদিক। তো কত মানে এই ব্ল্যাঙ্কেটটা নিয়েছিলাম আজ হয়ে গেলো কয়েক বছর, কিন্তু পরে পরে ভেবেছিলাম যে আর একটা নেবো, এই লেপটা বেরই করবো না, কিন্তু ওই প্রত্যেক বছর ভাবাই হয়, কিন্তু নিতে আর পারা হয় না।
তো বন্ধুরা এই যে বিছানা টিছানা সব কিছু গুটিয়ে নিলাম, আর এখানটা একটু মতো বাগিয়ে নিলাম। এদিকে দেখো অবস্থা, চেয়ারের অবস্থা দেখেছো, মানে চেয়ারটাতে সব রেখে দিয়েছে একদম ইয়ে করে, সোয়েটার টুপি যত কিছু ছিল পরা সব রেখে দিয়েছে চেয়ারের মধ্যে। তো এগুলো দেখলে আমার মানে রাগ হয় খুব, কিন্তু কী করবো, রেখে দিয়েছে এখন। এগুলো এখন ওদিকে টপে ভরে। বন্ধুরা এখন অনেকটাই বেলা হয়েছে, তো এখন বাসি কাজগুলো করে নিই। ওর বাবার আবার ডিউটিও আছে, তো চলো বাসি কাজগুলো করে তারপর আসছি। আর শীতের দিনে বলার কিছু কথা নেই। ওইদিকে হচ্ছে এখানে তো চেয়ার দেখছো, ওদিকে টপে তো একটা ওদের ভরা আছে, আর আমারগুলো ওই বাস্কর করে মোটামুটি গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু এরা তো গুছিয়ে রাখবে না। আর ওইদিকে হচ্ছে ওর বাবার হচ্ছে সিঁড়িটা পুরো, সিঁড়ির ওখানে একটা গামলা রয়েছে, ওখানটা পুরো গাড়িটা পর্যন্ত ছাড়বে না, গাড়িটাতেও মানে এত জিনিস রাখা আছে যে কিচ্ছু বলার নেই। মানে ওর তো ডিউটি যাওয়া যায়, তো অনেক কিছু মানে এটা ওটা মানে ঠান্ডার জন্য তো পরতে হয়, যেহেতু যেখানে ডিউটি যায় সেখানটা হচ্ছে একটু পাহাড় টাইপের, তো সেই জন্য অনেক ওখানে ঠান্ডা বেশি। আর যেহেতু নাইট শিফট ডিউটি থাকে আর থাকে, তো অনেক কিছু পরেও যায়, তো অনেক কিছু ওই গাড়ির ওপরেও মানে এত ডিঙ্গো, যখন গাড়িটা বের করবে তখন আবার ওগুলোকে এদিক ওদিক রাখবে। তো ছোটো ঘর থাকলে মানে যা হয়, রাখার ঠিক মতো জায়গা না থাকলে, তো যেটুকু চেষ্টা করি গুছিয়ে বাগিয়ে রাখার চেষ্টা করি, তাও যতটা পারি আর কি। তো চলো বন্ধুরা পরে আসছি, এখন বাসি কাজগুলো সব সেরে নিই।
তো এরই মধ্যে হচ্ছে সমস্ত বাসি কাজ বাজ সেরে, স্নান সেরে, যেটুকু ছিল কাচা ধোয়ার সমস্তটা করে ছাদে যেটুকু ছিল কাপড় মেলে দিয়েছি। তবে তার আগে ডাল ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তারপর হচ্ছে কাপড়গুলো মেলতে গেছিলাম। আর এখন তো বিশেষ কয়েকটা কাজ হচ্ছে বাদ আছে, মানে ঠাকুর পুজো, এই নিজের একটু সাজগোজ বলো বা সিঁদুর ঠাকানো যাই হোক, এগুলো সব এখন বন্ধ। তো এগুলো যেহেতু বন্ধ আছে তো একটু কাজগুলো হচ্ছে কম হয়ে গেছে এখন। তো সেই কারণে বেশ কিছুক্ষণ হচ্ছে একটু দাঁড়িয়ে বসে কাজগুলো হচ্ছে ধীরে সুস্থে। আর এর মধ্যে হচ্ছে ডালটা হয়ে গেছিলো, তো ওটা নামিয়ে রেখে দিয়েছিলাম ওইদিকে। তো এখন হচ্ছে ওই যা ডালের মধ্যে কয়েকটা আলু দিয়ে দিয়েছিলাম, আর তো আলুটা হচ্ছে রাখলাম আর ডালটা নামিয়ে দিলাম। আর এদিকে একটু পেঁপেটা ছিল, তোমরা তো দেখেছিলে কালকে ব্লগে, তো সেটা হচ্ছে পেঁপে আলু আর টমেটো একসাথে হচ্ছে একটু কেট বানিয়ে নিয়ে, আর হচ্ছে এখন তো তেল মশলা কিচ্ছু চলবে না, তো নুন দিলাম আর একটু ওই ধনে জিরে গুঁড়োটা দিয়ে হচ্ছে এখন এটা কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর কড়াইয়ে ইউজ করবো না আজকে, কেননা আজ কড়াইয়ের আর কিছু তেমন কিছু রান্না তো করবো না। কালকে তো পোস্ত করেছিলাম, তো প্রত্যেক দিন হচ্ছে আলু পোস্তটাও তো আর ভালো লাগবে না, তবে এখন তো চলবে এসবগুলোই। তো সেই কারণে আর তরকারি পাতি বলতে ছেলেমেয়েরা তো খেতে চায় না, তো সেই কারণে হচ্ছে ছেলের জন্য একটু আলু মাখাটা করে দিচ্ছি। আর মেয়ে হলে একটু আধটু খাবে হচ্ছে তরকারিটা। তো এই যে এখন আলু মাখাটা একটু কাঁচা লঙ্কা একটু নুন দিয়ে হচ্ছে আলুটা মেখে নেবো। আর ওইদিকে তরকারিটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে বললাম এই কাজগুলো করে নিই। আর তরকারিটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে এই যে বাসনগুলো বললাম গুছিয়ে নিই। আর তোমরা নিশ্চয়ই আওয়াজ শুনতেই পারছো, এই যে আমার অপোজিট বাড়িতে হচ্ছে কাঠের একটা দোকান আছে, তো সেখানেই অনেক আওয়াজ আসে, মিস্ত্রি কাজ করে।
তোমাকে অনেকবার বললাম কালকে সেদিনকে যে তুমি ঘুরতে কিনে দাও বাবা স্কুলে যেতে, তুমি বললে না এখন হবে কিনা, রেজাল্ট দেখবো তবে হবে।
আর ওদিকে আমার মেয়েকে দেখলে ওর বাবার সাথে বক বক করছে, বলছে গুড়ডি কিনে দিতে, তো ওটা নিয়ে বাবার সাথে বক বক করছে ও ওদিকে। আর এর মধ্যে হচ্ছে তরকারিটা হয়ে গেছে। তো দু একটা আলু পেঁপে হচ্ছে আর একটু এই যে টাবুটা করে হচ্ছে ভেঙে দিলাম, তাহলে একটু ঘন হবে আর কি, মশলাপাতি তো আর নেই যে গ্রেভি টাইপের বা কিচ্ছু হবে। আর ওপর থেকে হচ্ছে এই যে এখন একটু করে ঘি দিয়ে দিচ্ছি, তো একটু ঘি দিয়ে দিলাম ওপর থেকে। আর ওইদিকে ডালটাও আছে আর আলু মাখাটা, তো এইগুলোই হচ্ছে আজকে রান্নাবান্না। ভাতটাও নামিয়ে নিয়েছি, এর মধ্যে নিচে হচ্ছে রাখা আছে। তো চলো এই যে রান্নাবান্না তো হয়ে গেল কমপ্লিট আজকের মতো। সাদা মাটা রান্না এখন তোমাদের সাথে কী যে শেয়ার করবো কী যে না, আমি তো কিছু খুঁজে পাচ্ছি না। তো যেটুকু যেটাই করছি আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্য সেটাই দেখাবো, কেননা আমি তোমাদেরকে তো কোনো অন্য কিছু দেখাতে পারবো না, যেটা আমার বাড়িতে হচ্ছে সেটাই তোমাদেরকে আমি ভিডিওতেও সেটাই হচ্ছে দেখাচ্ছি। তো আজকে এখন তো হচ্ছে যে রান্নাবান্না তো হয়ে গেল, আর এখন গ্যাস মুছে নিচ্ছি। তো গ্যাসটা সেভাবে তো এখন আর অপরিষ্কার হবে না, কারণ তেল বলো এসব তো কিছু ব্যাপার নেই এখন, তাই ছিটকা ছিটকে কিছু হবে না। কিন্তু একটু না মুছলেও নয়, যেহেতু ওই যে কুকারে সিটি পড়লে এদিক ওদিক তো হয়ে যায়, তো মুছতে তো হবে। তাও হচ্ছে অন্য মানে এইভাবে এরকম রান্না করি তো হয়তো একটু বেশি মুছতে হয়, তবে এখনও ওই দুবার তো তাও মুছতে হবে, না হলে আমার মনে শান্তি হবে না। তো যেসব দিদি বোনেরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, একটু যাতে আমিও তোমাদের সাথে সাথে এগিয়ে যেতে পারি, এভাবে আমাকে একটু সাপোর্ট করো। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে পাশে থেকো। আর অনেকে আবার দেখছি সাবস্ক্রাইব করে পর করে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, তো আমার সাথে তো এটা প্রথম থেকেই চলছে। তো শুরু করেছিলাম তো একদম শূন্য থেকে, তো শূন্য থেকে শুরু করে হচ্ছে ওই আমার নিজের পরিবারের মানুষজন কয়েকজন ছিল, বাকি তারপর তো যেটুকু এখনও পর্যন্ত হয়েছে সবটাই হচ্ছে অনেকটা ধীরে ধীরে অনেকটা আস্তে আস্তে হতে হতে হচ্ছে দু পা এগোতে হচ্ছে, এক পা পেছোচ্ছে, এরকমভাবেই চলছে। তো দেখা যাক কতদিনে কি হয়। তো চলতে থাকুক এভাবে, আমিও ধৈর্য নিয়ে থাকবো, কাজ করতে থাকবো। তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে তো খুবই ভালো হয়, আর না হলে চলতে থাকবে এইভাবেই। তো যাই হোক, ওইদিকে গ্যাসটা মোছা হয়ে গেল। আর এখন এই যে গ্যাসের স্ট্যান্ড, ওদিকে হচ্ছে কুকার, সবটাই হচ্ছে ধুয়ে নেব পরিষ্কার করে। আর হ্যাঁ, তোমাদেরকে বলতে ভুলে গেছি, ওদিকে তো বাবা হচ্ছে ডিউটি আসলো গিয়ে। আর এদিকে দেখো সাবানটা, মানে বাসন মাজার সাবানটা, সেটা হচ্ছে শেষ হয়ে গেছিলো, তো সেটাই হচ্ছে এখন নতুন আর একটা বের করলাম। আর সকালেই গেছে হচ্ছে শুভ একটা কাজে, তো ওই যে ওটার জন্য হচ্ছে কাজটা গেছে হচ্ছে বন্ধুর সাথে একটু ওই আসানসোল দিকে একটা স্কুলেরই একটা কাজ আছে, তো সেই জন্য একটা দরকারি কাজে হচ্ছে গেছে। পরবর্তী ভিডিওতে তোমাদেরকে, তোমরা সাথে থাকলে পাশে থাকলে তোমাদেরকে অবশ্যই নিশ্চয়ই জানাবো আমি, যখন কাজটা সব মানে পূরণ হবে তখন অবশ্যই তোমাদেরকে নিশ্চয়ই জানাবো। তো তার জন্য তো তোমাদেরকে আমার পাশে থাকতে হবে। তাহলে তো গেছে, তবে এখনও আসেনি, তো জানি না ও কটা বাজবে আসতে। তো এখন ফোন করেছিলাম একবার, তো বললো কাজটা তো হয়ে গেছে। তো আজকে হচ্ছে তিনবার যাওয়া হলো, তারপরে হচ্ছে কাজটা কমপ্লিট হলো। তো কি বলবো, মানে শিক্ষা দীক্ষার প্রচুর মানে ভালোভাবে পড়াশোনা করলে কোনো একটা ভালো জায়গায় থাকলে না মানুষজন, মানে এটা প্রচুর দাম। তো এক একটা মানুষের এক একটা সাইনের প্রচুর দাম। তো সেই জন্য হচ্ছে দুদিন তিন দিন টাইম লেগে যায়, বা লাইনের পর লাইন দিয়ে তার সাইনের জন্য দাঁড়িয়ে থাকতে হয়, এমন একটা ব্যাপার। তো যাই হোক, এর মধ্যে হচ্ছে এখন তো অনেকটাই টাইম, তো এখন শুভ চলে এসেছে, তো ওকে হচ্ছে খাওয়া দাওয়া খাবার দাবার দিলাম আর করলাম। আর এখন ছাদের কাপড়গুলো যে কয়েকটা ছিল সেগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে হচ্ছে যে বেশ কয়েকটা শুকিয়েছিল আর কয়েকটা হচ্ছে ভেজা আছে, তো সেগুলো হচ্ছে এখানে বললাম মিলে দিয়ে আর কতবার করে ছাদে যাব, আর একটু হচ্ছে রেস্ট করবো, তারপর দেখবো সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়ে গেলে আবার জিনিসগুলো যেমন শুকাক না শুকাক বা না শুকাক তাও ঠান্ডা হয়ে যায়।
তো চলো বন্ধুরা, আজকের মতো আসি, পরের দিন আসছি আর একটা নতুন ভিডিওর সাথে।